আমার স্নেহের তৌহিত আমার দোয়ানিও আশা করি ভালো আছো তুমি বাড়ি থেকে যাওয়ার পরে সব শুনশান লাগে বাবা তোমার টিয়া পাখিটা তোমারে খুঁজে খুঁজে ডাকে

আমার ছেলে সেনাবাহিনীতে আছে দেশের জন্য দেশের মানুষের জন্য বাবা মায়ের কাছে এর থেকে বেশি আর কি পাওয়ার থাকতে পারে তুমি বাড়ি আসলে তোমার বোন শ্বশুর বাড়ি থেকে আসবে তোমার প্রিয় গুড়ের পায়েস রান্না করবো তোমার বাবা হাট থেকে পাটারি গুড় এনে রাখছেন খেয়াল রেখো বাবা নিজের সবাইকে সম্মান করবা আর মনে রাখবা দেশের জন্য নিজের সবটুকু দিয়ে একজন সৎ ও নিষ্ঠাবান মানুষ হিসাবে নিজের পরিচয় পরিচয়জন দেয়া যায় ভালো থেকো বাবা দোয়া করি অনেক হও এতে তোমার মা সৈনিক তৌহিদের মতোই তরুণ আত্মত্যাগী ও নির্ভীক প্রাণ আছে বলেই আজ আমাদের স্বাধীনতা সুরক্ষিত এই অদম্য সাহস আর দেশপ্রেমেই আমাদের এগিয়ে চলার প্রেরণা